উত্তর দিনাজ দক্ষিণ দিনাজপুরের এক ঘটনা। এক বাপ নিজের ছেলের বিয়ে লাগিয়েছিল, তো ছেলেটাকে যৌতুক দিতে চেয়েছিল তার শ্বশুরেরা ছয় লক্ষ টাকা। বাপ বলছে, বেটা টাকাটা নিয়ে আয়, তিন দিন পরে বরযাত্রী যাবে, বিয়ে হবে। বেটা বলছে, আব্বা আমি ওই পরের টাকা নিব না। বাপ বলছে, না নিতে হবে, তোকে আমি ইঞ্জিনিয়ার বানিয়েছি, আর এমনি তোকে আমি এই লাইনে খরচ করে পড়াশোনা করাইনি। সে আজকে পাঁচ বছর সাত বছর আগেকার কথা। বাপ বলছে টাকা নে, আর ছেলে বলছে না টাকা নিব না, এই টাকাটা হারাম, আমি ওর কাছে টাকা নিব, এটা কিসের টাকা, কেমন টাকা, আমি নিব না। বাপ এত কড়া শর্ত দিল যে যদি টাকা তুই না নিবি তাহলে তোকে বরযাত্রীদের সাথে বিয়ে করতে যেতে হবে না, ওই বিয়ে আমি তোর ওখানে দেব না। দিবা না তো দিবা না। বুধবারের দিন সকালবেলায় হাঁড়ি বাসন কিছুই এলো না, রান্না বান্না কিছুই হলো না, ফিকা ফিকা মাঠ, কি হলো যে বিয়ে হবে না। বাপ দেখলে যে ছেলে তো চুপচাপ কিছু বলেই না, এর ভেতরে কোনো তোলপাড় নেই। তখন আর একটা রাগ দেখে বলছে, তোকে বাড়িতে রেখে লাভ কি, তোর মতো ছেলে আমার চোখের সামনে ঘুরবে, আমি রাখবো কেন, তুই চলে যা বাড়ি থেকে, তোর মতো ছেলের আমার দরকার নেই। তো ছেলে হাসি মুখে বলছে, যদি আমার দরকার না থাকে তো আমি চলে যাচ্ছি। ছেলে চলে গেল, কিছু টাকা পকেটে ছিল, টিকিট কেটে কুটে চলে গেল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে গিয়ে একটা ভোডাফোন কোম্পানির ছোট একটা অফিসে কাজ পেল, পঁয়তাল্লিশ হাজার টাকা মাস। যেহেতু এই ছেলেটা ওই এমটেক বিটেক এই টেকনোলজিগুলো শিখে রেখেছে, প্রথম ছটা মাস পঁয়তাল্লিশ হাজার টাকা করে কাজ করার পর তার পরের মাসেই তাকে ট্রান্সফার করে দিল কলকাতা। তখন বেতন হয়ে গেল ওর পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা বেতনে কাজ করে, উল্টা কমিশন পাই। ছেলের টাকা কোন পকেটে রাখবে ছেলে, আর জায়গা পায় না। বছর দুয়েকের পরে বাড়ি এসেছে, তো বাড়িখানে দেখছে দূরে থেকে যেটা আমার বাপের বাড়ি, কিন্তু বাপ তো আমাকে বের করে দিয়েছে, আমি ওই বাড়ি যাবো কি করে? সবাই দেখলো যে করিম মুন্সির বেটা বাড়ি এসছে, করিম মুন্সির বেটা বাড়ি এসছে। অ্যাকচুয়ালি বেটা বাড়িতে যায়নি, করিম মুন্সির কানে খবর গেল যে আমার বেটা বাড়ি এসছে। বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চায়ের দোকানে গেল, যাওয়ার পরে ছেলের সামনে খাড়ো হয়েছে, বলছে বাড়িখানে যাও না? এই যে বাবা তুমি তো বাড়ি থেকে বের করে দিয়েছ, তো ওই বাড়ি আমি আবার যাব কি করে? তো বাপ আর কত বড় আসামি হবে, ছেলেটাকে বলছে না তুমি বাড়ি যাও। বাড়ি গেল, বাপ বেটার সামনে খাড়ো হয়ে মোটা মোটা চোখের পানি ফোঁটা ফোঁটা করে ঝরিয়ে বলছে, বেটা তোর ইমানের কাছে আমি হেরে গেছি, তোর মতো ছেলেকে যে জন্ম দিয়েছি, আজকে আমার বুকটা ফুলে উঠেছে যে সেই দিন তুই তোর ইমানটাকে বিক্রি করিসনি আমার সিদ্ধান্তের কাছে, তোকে বেরিয়ে যেতে বললাম, তুই তুই বাড়ি থেকে বেরিয়ে গেলি, আজ তোকে আল্লাহ তাআলা কত কামিয়াব করেছে। বেটাও বলছে, বাপ দেখো তুমি ওর ছয় লাখ টাকা হারামের আমাকে নিতে বলছিলে, আর আজ আমার টাকা কার কাছে যাবে, সে টাকা নেওয়ার তো লোক নাই, আমি কত টাকা বেতন পাই তুমি জানো?
তো বাপ যদি দুশ্মন হয়ে যায় ইমানের রাস্তাতে, ইমান বাঁচাবেন না বাপকে বাঁচাবেন? সোজা ফতোয়া, বাপকে ছেড়ে দেন, ইমানকে বাঁচান। জি, সোজা দলিল কি দিচ্ছি? কোরআন মাজিদে একটা আয়াত আছে আর একটা কাহিনী আছে। কার? দুই বাপ আর বেটার। বাপের নাম আজার আর বেটার নাম ইব্রাহিম আলাইহিসসালাম। দুই বাপ বেটা। আজার মূর্তি বানাতে জানতো, যত রকমের খোদা তৈরি হয় ছোট ছোট করে খোদা তৈরি করে গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াতো। পুতুল নেবেন পুতুল, যার যেটা ইচ্ছা। বিশ্বকর্মা আছে? আছে। কত দাম? একশো কুড়ি টাকা। ও বিশ্বকর্মা নেই। আর একজন একে জিজ্ঞেস করে বলে, তোমার কাছে কালী আছে? হ্যাঁ আছে। এটা এই এত দাম। ওটাকে লক্ষ্মী? হ্যাঁ লক্ষ্মী আছে। বলে আছে। যত রকমের খোদা হতো সেই যুগে সমস্ত খোদাকে তৈরি করে বিক্রি করে বেড়াতো এই আজার। এবং ইতিহাস বলছে নিজের ছেলেকে নবী হওয়ার আগে বাধ্য করেছিল, বুত খোদা না বিক্রি করবি তো কি করে খাবি? জিলেবি ভাজার বেটাকে জিলেবি বেচতেই হয়। আমি যে খোদা তৈরি করার মৃৎশিল্পী, আমি তৈরি করেছি, তুই বেটা বিক্রি করে আয় গ্রামে গ্রামে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাপ বাধ্য করেছিল যখন তিনি নবী হননি তখন। যখন নবী হয়ে গেলেন তো তিনি স্পষ্ট করে বলছেন, বাবা এই জিনিসগুলোকে তোমরা কেন পূজা করছো? যে যে খোদাগুলো তোমাদের কথা বলে না, কোনো কথা শুনতেও পায় না, এগুলো ফালতু জিনিস, এগুলো করার দরকার নাই। শেষ পর্যন্ত একটা বড় ধরনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটিয়ে দিয়েছিলেন। লম্বা করছি না, ছোট করে বলছি। তখন ইব্রাহিম নবীর বাপ ইব্রাহিমকে ডেকে বলছে, আর রাগ এবং আন্তা আন আলে হাতে না ইয়া ইব্রাহিম, এ আমার বেটা ইব্রাহিম, তুমি কি আমাদের খোদাগুলোকে অপমান করতে চাও? তুমি যদি এইরকম করে আমার খোদাদেরকে অপমান করতে চাও আর যেখানে সেখানে বেইজ্জত করো, তাহলে আমি তোমাকে বলছে বলছি লাইন লাম তান্তাহে লা আরজুমান্নাকা, তুমি যদি আমাদের মাবুদগুলোকে অপমান করা থেকে বিরত না হও তো আমি তোমাকে রজম করে দেব, পাথর চালিয়ে চালিয়ে মেরে তোমার মাথা ফাটিয়ে দেব, তোমাকে জীবন থেকে বিদায় করে দেব। আমি বাপ তোমাকে বলছি খবরদার, এরপরে এইরকম কথা যেন শুনতে না পাই। এতটি কথা বলার পরে ফের আর একটা কথা বলছে, তুই যদি কথা না শুনিস আমার, আর মায়েরকে বলে যদি তোর ভয় না হয়, তাহলে শেষ কথা হলো আমার এই, ওয়াহজুরনি মালিয়া, তুই আমাকে ছেড়ে দে, আমার বাড়িকে ছেড়ে দে, আমার বাড়িতে থাকিস না, তোর মতো ছেলের আমার দরকার নাই।
কি করবেন? এদিকে বেটা, এদিকে বাপ। ইব্রাহিম নবী যদি বলেন বাপ তোমাকে ছাড়া যাবে না, ছাড়া যদি না যাই তাহলে খোদা বানাতে হবে, খোদা বিক্রি করতে হবে, খোদা পুষতে হবে এইগুলোকে, তাহলে ইমান গেল। এবার ইমান বাঁচাবেন না বাপকে বাঁচাবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন ওয়া আতাজিলাকুম ওয়া মিম্মা তাদউনা ইলাইহি, বাজান সালামুন আলাইক, আমি তোমাকে সালাম জানাচ্ছি, এটা হলো আমার শেষ সালাম। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, সালাম জানিয়ে দেওয়ার পরে নিজের বাপ আজারকে বলছে, আমি তোমাকেও ভুলে গেলাম, তোমার বাড়িকেও ছেড়ে দিলাম, আর দিয়ে আতাজিলাকুম, আমি তোমাকে ছেড়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম এবং ওগুলোকেও ছেড়ে দিলাম যেগুলোর পানে তুমি আমাকে ডাকছো, তো ওগুলো আমি জীবনে মানব না। কথা বলে দিয়ে নবী ইব্রাহিম বাপকে ভুলে ভুলিয়ে গেলেন, বাপকে ছেড়ে দিলেন, বাড়িকে ছেড়ে দিলেন, আর নিজের ইমানকে হাতে করে, নিজের ইমানকে বুকে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেলেন। কিন্তু একটা কথা বললেন, একদিন আমার দরকার পড়বে, সেই দিন তুমি আমার শরণাপন্ন হবে, সেদিন আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। চলে গেলেন বাড়ি থেকে বেরিয়ে। সিদ্ধান্তটা কি হলো? ইমানের রাস্তায় যদি বাপ খাড়ো হয়ে যায় বিরোধী হয়ে, বাপকে নেবেন না ইমানকে নেবেন? প্রমাণ কি হলো আজ? বাপ নিব না, আমি আমার ইমানকে নিব। কারণ যে ইমান আমাকে এই যুগেও সুখ দেবে, আর কেয়ামতের অনাদি অনন্তকালের জীবনে আমাকে এই সুখ দেবে। আর যার ইমান নাই সে সুখী হতে পারবে না। তাহলে ইমানের দুশ্মন বাপ হোক আর কেউ হোক, সবকে ত্যাগ করতে হবে। এক উদাহরণ দিলাম বাপের। বেটা যদি রাস্তাতে আপনার আর আমার মাঝখানে, বাপ আর বেটার মাঝখানে যদি ইমান খাড়ো থাকে, এবার যদি বেটাকে ধরি তো ইমান যাবে, আর বেটাকে ছাড়ি তো ইমান টিকবে। যদি পরিস্থিতি এমন হয়ে যায় কি করতে হবে? যাও বেটা, তোমার দরকার নেই আমার, বেটা নিব না আমি। আরে একটাই যে বেটা মৌলী সাহেব, একটাই বেটা তো ইমান যে একটাই। আপনি ইমান নিয়ে মরবেন না বেটা নিয়ে মরবেন, এটা তো আপনাকে ফায়সালা করতে হবে। ই বেটাকে বাদ দিয়ে নিজের ইমানকে বাঁচাতে হবে। এর দলিল কোথায় আছে? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চার বেটা, একটার নাম হাম, একটার নাম সাম, একটা নাম ইয়াফাস, একটা নাম কেনান। তিন বেটা ইমান এনেছিল। চার নম্বর বেটা যার নাম কেনান, কেনান ইমান আনেনি। কেনান যেই মায়ের পেট থেকে হয়েছিল ওই স্ত্রীটা নবী নূহের, ও ইমান আনেনি। এরা মা বেটা ছিল অত্যন্ত শক্ত, এরা ইমান আনেনি এবং ওর সম্প্রদায় ইমান আনেনি। শেষ পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখের সামনে নৌকা তৈরি করো এবং নৌকাটাকে এত বড় করো যে এখনকার মতো দুনিয়াতে যতগুলো প্রাণী আছে প্রত্যেকের একটা করে জোড়া যেন এতে আটে, আর যতটি লোক এখন পর্যন্ত মুসলিমে ও ঈমান এনেছে তাদের যেন থাকার জায়গা হয়, আর অতটি লোক খানা পানি যা খাবে তা রাখার মতো জায়গা হয়, এত বড় একটা নৌকা তৈরি করো। হযরতে নূহ কি করলেন? নৌকা বানালেন। আর রব্বুল আলামিন কথা দিলেন যে তোমার উম্মতকে আমি শাস্তি দেবই দেবো, কেন যে তুমি দোয়া করেছো এমন যে লা তাজারহুম আলাল আরজে মিনাল কাফেরিনা দাইয়ারা, আল্লাহ এমন আযাব দাও যে এই হারামখোরদের একটাও কেউ যেন আন্ডা বাচ্চা দুনিয়াতে বেঁচে না থাকে। এত বড় দোয়া কেন করেছিলেন? কেন করেছিলেন মানে হলো যেই তিনি সাড়ে নয় শত বছর ধরে বুঝিয়েছিলেন ওই জাতিকে, একদিন, দুই দিন, এক মাস, এক বছর, সাড়ে নয় শত বছর, তার বয়স ছিল এক হাজার বছর। তখন দিলেন টাইট করে একবারে এক হাজার ভোল্ট থেকে বেড়ে তেত্রিশ হাজার ভোল্টের দোয়া দিয়ে দিলেন, আল্লাহ একটা আন্ডা বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে না। রব্বুল আলামিন বললেন ঠিক আছে, আযাব চলে আসবে। লক্ষণ কি? বলছে চুলহা দিয়ে পানি বের হবে, আগুন বের হবে না। চুলা দিয়ে আগুন বেরোবে। রিপোর্ট এলো একদিন হযরতে নূহের কাছে, আগুন বেরোচ্ছে না, কি বেরোচ্ছে? পানি বেরোচ্ছে। ও ফারাতান্নুর, চুলা দিয়ে যখন ভুল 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 করে পানি বেরোতে লাগলো, এর বাড়ির চুলা দিয়ে পানি, ওর বাড়ির চুলা দিয়ে পানি, যখন চুলা দিয়ে পানি বেরোতে লাগলো, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে তার ফরমাবারদার কয়জনকে নিয়ে এবং জীবজন্তুগুলো যতটি হাতের মাথায় ছিল সবটিকে নৌকায় নিয়ে সব মাহফুজ জায়গাতে হয়ে গেলেন। আর বললেন তোমরা নৌকা থেকে নামিও না, আল্লাহর আযাব অনিবার্য চলে আসছে। বন্যা এলো। কত বড় বন্যা হয়েছিল, আজ পর্যন্ত ইতিহাসে এত বড় বন্যা হয়েছে বলে কোনো রেকর্ড নেই। আর হিন্দু সম্প্রদায় তাদের ক্যালেন্ডার তৈরি করে কোনখান থেকে? মহাপ্লাবন থেকে। কথাটা একটু কেউ হ্যাঁ না বলুন যে মহাপ্লাবন নামটা শুনেছেন না? কেউ শুনেননি মহাপ্লাবন? এই ক্যালেন্ডারটা তৈরি হয় বাংলার কোনখান থেকে? মহাপ্লাবন থেকে। সেই মহাপ্লাবন কার যুগে? মনুর যুগে। মনুটাকে তো হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেদের ভাষাতে বলা হয় মনু। ওই মহাপ্লাবন থেকে ক্যালেন্ডার তৈরি হচ্ছে। কত বড় ভয়ঙ্কর প্লাবন এসেছিল, সব যখন ডুবতে লাগলো তখন তো নবী নূহ বলেছিলেন যে আজকে তোমাদের রেহাই নেই। চোখের সামনে ওই শয়তান বেটাটা সাঁতরাচ্ছে আর সাঁতরাচ্ছে সাঁতরাচ্ছে, পানি বাড়ছে। এত দূর হলো দাঁড়িয়েছিল, এত দূর ছিল দাঁড়িয়েছিল, এত দূর হলো একটা পাথরের উপরে টিলার উপরে দাঁড়িয়েছিল। ভাবলো যে আর পানি বাড়বে না, পানি বাড়বে না। পানি যখন নাকের উপরে চলে গেল তখন সাঁতরাতে শুরু করলো। নৌকার আশেপাশে সাঁতরাই। বাপ বলছে বেটা রেহাই নেই, নৌকায় চলে এসো, বাঁচবে না। আর ওইভাবে সাঁতরাতে সাঁতরাতে এই কেনান বাপকে বলছে, সাবি আলাল জুদি ইউসেবুনি মিনাল মায়ে, কি তুমি খেপা পেয়েছো আমাকে? এই যে চোখের সামনে পাঁচশো মিটার দূরে জুদি পাহাড় আছে, আমি সাঁতরাতে সাঁতরাতে জুদি পাহাড়ের উপরে চড়ে নেব, আর ওখানে চড়ে নিতে গেলেই তোমার বন্যা আমাকে মারতে পারবে না, আমি ওখানে গেলেই বেঁচে যাব। রব্বুল আলামিন তখন নবী নূহ বললেন, রব্বুল আলামিনের আযাব আজকে কঠিন হবে বেটা, জুদি পাহাড় তোমাদেরকে বাঁচাতে পারবে না, আমার নৌকায় চলে এসো, আমি বাপ তোমাকে ডাকছি, নৌকায় চলে এসো। বেটা বলছে না, নৌকায় চড়বো না। কাফের বেটাকে ডাকছে কেন যে কলেজাটা ছিঁড়ে যাচ্ছে কেন, যেটা বেটা। শেষে যখন দেখলো যে যদি পাহাড়ের চূড়ায় পানি, তো শব্দ হিসাব উলট পালট, এবার তো বিপদ আসন্ন, চুপুর চুপুর করে ডুবছে আর সাঁতরাচ্ছে। তখন নবী নূহ নিজের আবেগকে সামলাতে না পেরে একবার হাত বাড়িয়ে দিয়ে নিজের বাচ্চাকে ধরে নেবেন আর নেওয়ার পরে উপরে উঠিয়ে নেবেন যে যা হবে হবে, এটা আমার ছেলে। তো কোরআনে আল্লাহ তাআলা বলেই দিয়েছেন এই ধরনের কথাগুলোকে, ইন্নাহু মিন আহলি, হে আল্লাহ এটা আমার পরিবারের সদস্য, চোখের সামনে ডুবে যাবে, আমি বাপ হয়ে এটা বরদাস্ত করতে পারবো না, এই জন্য আমি আমার বেটার হাতখানাকে ধরে নৌকায় তুলে নেব, এটাই আমার সিদ্ধান্ত। যখন তিনি মনস্থ করে নিলেন যে ওকে তুলে নিব, তো ছেলেটা তো কাফের, নিজের বাপকে মুমিন বলে মানে না, নবী বলে মানে না। তাহলে এই একজন ইমানদার বাপ একটা বেঈমান ছেলেকে আমার আহাল, আমার পরিবার বলে তার হাত ধরে তুলতে যাবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ওয়া আন্নাহুম মুগরাকুন। হে নবী, আমার নবী নূহ, তুমি যে একটা কাফেরকে বলছো এটা আমার পরিবার, খবরদার এমন কথা বলিও না, কেন যে এটা বেদিন এবং তোমার ইমানের মাঝখানে এই ছেলেটা বাধা হয়ে দাঁড়িয়ে আছে। তুমি যদি এই ছেলেটাকে আমার আহাল বলো তো তাহলে তোমার ইমানে বাটা চলে আসবে, আমি আল্লাহটাকে সমর্থন করব না। এবার তুমি ইমান বাঁচাবে না তোমার ছেলেকে বাঁচাবে, তোমার সিদ্ধান্ত, আমি তোমার উপরে প্রেশার দিতে যাব না। কি করবে? বেটা বাঁচাবে নবী ইব্রাহিম, নবী নূহ? বেটা যদি বাঁচাতে যাও তাহলে তোমার ইমানের উপরে সংশয় আসবে, আর যদি বেটাকে ছেড়ে দাও তাহলে ইমানের মাঝখানে যে শত্রুতা এসেছিল এটা বাটা হয়ে দাঁড়িয়েছিল, এখান থেকে তুমি হেফাজত হয়ে যাবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন এমন টাইট কথা শুনিয়ে দিলেন, সাথে সাথে দোয়া করে বলছেন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ এটা তো ভুল হয়ে গেল, দিয়ে শেষে বলছে, আল্লাহ আমি আর এইরকম কথা যেন না বলি, যেরকম কথা বলতে গেলে তোমার কাছে আমি একটা নাদান ইনসান, আমি একটা অজ্ঞ মানুষ বিবেচিত হয়ে যাব, কেন যে আমার কাছে তখন ইমান থাকবে না। এইরকম মানুষ আমি যেন না হই, তার জন্য তোমার কাছে আমি পানা চাইছি, আমি এই ছেলের গায়ে হাত লাগাতে যাব না। ছেলে থেকে গেল, নবী নূহ নৌকা নিয়ে অন্যদিকে কেটে গেলেন, কথা শেষ হয়ে গেল। বাঁচাতে গেলেন কাকে? ইমানকে। ছাড়তে হলো কাকে? বেটাকে। আজ কত মানুষের বাড়িতে এমন বেটা আছে, কত মানুষের বাড়িতে এমন ছেলে আছে, যেই ছেলে ডাহা দিনের বেলায় রাতের বেলায় বান্ধবীদেরকে নিয়ে আসে, আর এসে চা খায় আর নাস্তা করে আর এই করে আর সেই করে। বাপ যদি ভদ্রভাবে জিজ্ঞেস করে যে সলিম এগুলো কে, তো ছেলে নিজের বাপকে বলে ওগুলো তোমাকে জানতে হবে না, তুমি তোমার কাজে থাকো। কলেজে পড়া ছেলে যে তুমি এগুলা কি বুঝবা, এগুলো সব আমার বান্ধবী। তো কোনোদিন বেটা ছেলের বেটি ছেলে বান্ধবী হয়? কোনো মেয়ে ছেলের বন্ধু কোনোদিন বেটা ছেলে হতে পারে? কিন্তু এই অসভ্য জাতি কি বলে, এটা আমার গার্লফ্রেন্ড, মানে এটা আমার বন্ধু। তো কোন বন্ধু? মেয়ে বন্ধু। তেমনি মেয়ে বলে এটা আমার বন্ধু, কোন বন্ধু? তো এটা গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড মানে কি বালক বন্ধু, এটা আমার যুবক বন্ধু। আরে বন্ধু হবে তো এক লিঙ্গের ভিতরে হবে রে বাবা, না হলে তোমাদের দুই লিঙ্গের দুই রকমের মানসিকতা আছে। তুমি খড় আর আর একজন আগুন, আর এই দুজনে বলছে আমরা বন্ধু, কতক্ষণ আগুনটা নিভিয়ে থাকবে? বোকা বুঝো কি? জীবনে হয় এটা কথা? বাপের সামনে কাজ করছে, বাপের বলার হিম্মত নেই যে ছেলেকে একটা ডেটে কথা বলি। ওভাবেই ইমান নিয়ে আমাদের দেশের লোককে বাঁচতে হচ্ছে। রাসূলুল্লাহ অনেক আগে বলেছেন, এই এই পরিবারে মুসলমানদের এই পরিবেশে একটা সময় চলে আসবে, বাপের বাড়ির মালিকটা গার্জেনটা ইমানকে ধরে রাখবে যে মজবুত করে, তো আগুনের জ্বলন্ত শিখাকে হাতে করে নিয়ে দাঁড়িয়ে থাকা যেমন কঠিন বিপদ, তেমনি ইমানের হালাতে ছেলে আর মেয়ের সামনে দাঁড়িয়ে থাকা বিপদ। এত কষ্ট করতে হবে সেই জামানায়। স্ত্রী বলবে টাকা দাও, কী করবি টাকা? হুম তো ঢং নেই, টাইম হয়ে গেল, ঈদের নম টাইম চলে আসছে, বাজার করতে হবে না। তো তোমার কেন মাথা খারাপ? তুমি একটা লেডিস বাড়িতে থাকো, কি পড়বে পড়াবে তোমার স্বামী সে জানে, জঙ্গিপুর যাবে যে বাজার করে নিয়ে আসবে। বলছে না না তোমার বাজার চলবে না, তোমার বাজার আমার একটা পছন্দ হয় না। তাহলে জামানাটা কেমন হলো? বাধ্য হয়ে স্বামীকে পকেট থেকে টাকা দিতে হচ্ছে, স্ত্রী মুখ খুলে দিয়ে জঙ্গিপুরের বাজার গিয়ে দাম দর করে বাজার করে তারপরে বাড়ি আসছে। যখন দাম দর করছে তখন মনে হয় না যে এটা দোকানদার, মনে হচ্ছে ওর মার পেটের আপন খালাতো ভাই।
এগুলো করে ইজ্জত বিক্রি করা, এগুলো করে ইমান বিক্রি করা। আমি বাপ হয়ে বা আমি স্বামী হয়ে বাড়িতে বরদাস্ত করছি, সাবালিকা বেটি আর মা বাজারে চলে আসছে উলঙ্গ আধা হয়ে বাজার থেকে ঘুরে বাজার টাজার করে, তারপরে আমি কিছু বলতে পারছি না। রাসূলুল্লাহ বলেছেন এমন সময় চলে আসবে, বাবুনাল ফেরার মিনাদ দ্বীনে, সময়টা কেমন হবে? আল্লাহ পাকের নবী বলছেন এই যুগের মানুষেরা যারা কঠিন ইমানদার হবে, নিজের ইমানকে বাঁচাবার জন্য পরিস্থিতিটা যখন জটিল হয়ে যাবে তখন চার পাঁচটা ছাগলকে নিয়ে আর নিজের সামিয়ানা একখানা ছোট তিরপাল নিয়ে বা একখানা চাদর নিয়ে আর কাপড়গুলোকে নিয়ে ব্যাগে ভরে লোকটা চলে যাবে কোথায়? তো পাহাড়ের কিনারায়। পাহাড়ের কিনারায় গিয়ে গাছের তলায় একটা বাবুরের গাছের তলায় চাদর টাঙিয়ে দিয়ে ছায়া করবে, ওখানে রাত কাটাবে, জঙ্গলের ফলগুলোকে খাবে আর নিজের মবেশি জানোয়ারগুলোর দুধ দুহে দুহে পান করবে, ওখানেই আল্লাহকে ডাকবে আর ওখানেই তার দিন হবে, ওখানেই তার রাত কাটবে, বাড়ির দিকে ফিরে আসবে না। যদি তাকে বলা হয় বাবাজি পাহাড়ের কিনারায় কেন এরকম করে রাত কাটাও, বাড়ি কিসের জন্য যাও না? তো জবাব দিয়ে বলবে বাড়ি যদি যাই তো ইমান পাওয়া যাবে না, আর এখানে যদি থাকি তো ইমান নিয়ে বাঁচতে পারবো, এখানে যা খাবো দুঃখের খাই সুখের খাই, এখানে আমার ইমানটা বাঁচবে, আর বাড়িতে যদি যাই ভালো ভালো খেতে পাবো কিন্তু ইমানটা আমার বাঁচবে না। এই জন্য এক সময় লোক পালিয়ে যাবে পাহাড়ের কিনারায়। জি, কিন্তু এখন সেই যুগগুলো আমিও তো খুঁজছি তৈরি হয়ে গেছে নাকি। তো কোন এক সময় লিখেছিলাম, যখন যৌবন কাল ছিল, দিমাগটা তাজা ছিল, ঘরে ঘরে শান্তি যেথায় দুঃখের নেই কলেশ, ঘরে ঘরে শান্তি যেথায় দুঃখের নেই কলেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ, যেথায় নেই কো মদের আড্ডা, খেলে না কেউ জুয়া, সিনেমাকে সিনেমাতে ভিড় করে না, তাসকে বলে ভুয়া রে, তাসকে বলে ভুয়া, রাত্রে যেথায় বোম ফাটে না, শান্ত পরিবেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ, যেথায় বেটা বাপকে নিজের বলে না কোশালা, যেথায় বেটা বাপকে নিজের বলে না কোশালা, বিবি যেথায় স্বামীকে তার দেখায় না কাঁচকলা রে, দেখায় না কাঁচকলা, লোকগুলো সব সরলমতি, লোকগুলো সব সরলমতি, নয় কোকড়া যেমন পেশ, খুঁজছি আমি বাউলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ, কোনো পাহাড়ের এক ঝর্ণা পাশে ছায়ায় ভরা বনে, কোনো পাহাড়ের এক ঝর্ণা পাশে ছায়ায় ভরা বনে, মনের সুখে ডাকবো খোদা তোমায় নিরজনে, আমি তোমায় নিরজনে, সেদিন তুমি দেখা দিও, সেদিন তুমি দেখা দিও ধরে কোনো বেশ, খুঁজছি আমি পাগলা হয়ে এমন একটি দেশ রে, এমন একটি দেশ।
চুল পেকে গেল, দাড়ি সাদা হয়ে গেল, কবরে যাওয়ার টাইম চলে এলো। বাহান্নটি জুমার খুতবা শুনলেন, বছরে পাঁচটা জালসা শুনলেন, বছরে দুইটা ঈদের খুতবা আধা ঘন্টা করে এক ঘন্টা শুনলেন। শোনার পরে দিনের অবস্থা কি? ডামাডোল, পতন, উন্নতি নেই, উন্নতি নেই। আর যাদের আমরা উত্তরসূরি, ওই সমস্ত লোকগুলোর যদি জীবনী পড়ি তো তাদের জীবনের ধারার সাথে আমাদের জীবনের ধারার এক পয়সা মিল নেই, তাল নেই, কোনো রকম কিছু মিলে না। আলেম ওলামা বসে আছেন, জিজ্ঞেস করবেন কালকে চায়ের দোকানে বসে, মৌলানা এটা কথা যে বলছিলেন উনি মালদা থেকে এসে, তো কেমন হলো কথা, এত সাংঘাতিক কথা কি মানা যায় বা হয়? সাদ বিন আবি ওয়াক্কাস ঈমান আনলেন, ঈমান এনে রসুল্লাহর মজলিসে ঘুরতে লাগলেন। ওর মা খবর পেল, একদিন বিকেলবেলায় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি এসছেন। মা তখন একবারে খাপিয়ে খেয়ে নেওয়ার মতো করে উঠেছে, উঠে খেয়ে খেয়ে বলছে, এই তুই শুনছি নাকি বলে ওই মুহাম্মদ নামের মজনুনের কাছে উঠা বসা করছিস? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মেরে হাসছে, বলছে, কাক কি বলছে মা, মজনুন মানে পাগল? না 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 না, পাগল নয়, পাগল নয়। এক যে লোকটা বাপ বেটাতে ঝগড়া লাগিয়ে দিয়েছে, যে লোকটা মা বেটাতে ফাসাদ করিয়ে দিয়েছে, যে লোকটা স্বামী স্ত্রীর ভেতরে বিভেদ তৈরি করে দিয়েছে, যে লোকটা বংশের ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছে, আর সেই লোকটাকে তুমি বলছো না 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 পাগল নয়, এটা কি তাহলে? ওইসব চলবে না, জলদি করে বাড়ি ফিরে আই, আর এরপর থেকে যেন আমার কানে খবর না আসে যে তুই মুহাম্মাদের বাড়ি গেছিলি বা কাবার সেহানে বসে মুহাম্মাদের তুই বয়ান শুনেছিলি, আমার কানে যেন এই কথাটা না আসে। রাত কাটিয়ে পরের দিন ফের হাজরাতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মজলিসে হাজির। বাড়িতে মা বলছে, সাদ করে? কইছে, কইরে বলতে কই দেখতে তো পাই না, গলিতে নেই, রাস্তাতে নেই, চায়ের দোকানে নেই, তাহলে তো ফের চলে গেছে ওখানে। আচ্ছা দাঁড়া তুই আই. বিকেলে যখন আসলো, বলছে খানা খেয়েছিস? খাইনি। খেয়ে না, খেয়ে নে। খানা খেতে বসছে, তার আগে মা বলছে খানাটা যে খাবি তো একবার জিজ্ঞেস করবে না, মা তুমি খেয়েছ? তো জিজ্ঞেস, মা খেয়েছ? মা তখন বলছে না খাইনি। তুমি কেন খাওনি? তো বলছে আমি শপথ করে নিয়েছি, তুই যতক্ষণ পর্যন্ত ওই দরজা না ছাড়বি ততক্ষণ পর্যন্ত আমি খানা খাবো না। তো বলছে তাহলে তুমি খাওনি তো আমি কেমন করে খাবো? ঠিক আছে খাস না, যদি খানা খাবি তো মাকে খাওয়া, মা খানা খেয়ে নাও, তুই আমি আমাকে খানা খাওয়াবি তো মুহাম্মাদের বাড়ি যাওয়া ছাড়। ই নিজের জিদ ধরে আছে, ও নিজের জিদ ধরে আছে। মা একটা কথা বলছে, বেটা আর একটা কথা বলছে। খানা খেলো না, খেয়ে গেল।
দুদিন গেল, তিসরা দিনের দিন বয়স্ক মানুষ না খেয়ে থেকে একবারে গুদড়ি লাট হয়ে গেছে। কি করবে, খানা খায়নি খানা খায়নি। এইবার বেলা বারোটা একটার সময় খবর যাচ্ছে ওইখানে গিয়ে যে তাড়াতাড়ি বাড়ি এসো। কি কী জন্য কী জন্য? বলছে মার অবস্থা ভালো নেই। কী হয়েছে মার? তো মা মুখ চোখ শুকিয়ে গেছে, গলা শুকিয়ে যাচ্ছে। তো তুই এক গ্লাস পানি দিতে পারিস না? বোকার মতো এক দূর চলে আলি, একটু শরবতগুলো মাকে দিতে পারলি না যে মা গলাতে দিবে তো তাহলে পরে কমসে কম গলাটা শুকাবে না? বলছে দাদারে সবই হবে, কিন্তু মা যে তোমার শর্তে কিছু নিচ্ছে না, তুমি গিয়ে দাও না, চলো না। কি করবে মা, কিছুই হোক। আবার রাসুলুল্লাহর মজলিস ছেড়ে ফের চলে এসেছেন। মায়ের সিথানে এসে বলেছে, কে? সাদ, বাড়ি ফিরে আসলি? হ্যাঁ। কি ফয়সালা করেছিস, কাল থেকে যাবি না যাবি না? তো বলছে মা তুমি আগে খাও কিছু, তুমি কিছু খেয়ে নাও। বলছে আমি খাবো না যতক্ষণ পর্যন্ত তোর মুখ থেকে এই কথাটা আমি না শুনবো যে তুই ওই জায়গাতে ওই দরবারে আর যাবি না, ততক্ষণ পর্যন্ত আমি খানা খাবো না। যখন দেখলে যে আল্লাহ মায়ের অবস্থা শোচনীয়, মা গেল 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 অবস্থা, তো মেয়ে ছেলের রাগ কেমন হয় তা তো জানেন। আল্লাহ সাদের মা যখন দেখলো যে আর জীবন বাঁচে না, শেষবারের বার তাকে কাছে ডেকে বললে, মা নিবি না তোর নতুন ধর্মকে নিবি, এক্ষুনি ফয়সালা কর। যদি বলিস নতুন ধর্মই আমার সব, তোর মা চলে যাচ্ছে দুনিয়া থেকে, তোর কারণেই মরবে, আর কিয়ামতের দিন তোকে জবাব দিতে হবে কার সামনে? তো আমাদের মাবুদগুলো আমার পিছন দিকে থাকবে, আমার হয়ে কথা বলবে যে এর কারণে আমার তার মা মারা গেছিল, তুই রেহাই পাবি না সেই দিন। আর কোন নবী তুই মানতে বসেছিস যেই নবী নিজের মায়ের সম্মান করতে বলে না, তোর মা মরে যাবে আর তুই মায়ের কথা শুনবি না? তখন হযরত সাদ মুখ খুললেন এইবার যে আমি ঈমান এনেছি, এটাই তো, তার জন্য তিন দিন ধরে তুমি ভুক হরতাল করেছ, মরণের মুখে পতিত হয়েছ, মরে যাবে না খেয়ে না খেয়ে, আর হরতালটাকে তুমি ভাঙবে না। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবিকে দূরে থাকার জন্য রব্বুল আলামিন ক জায়গাতে মশওয়ারা দিয়েছেন, তো চিন্তা করুন, এ হলো আমার জাত শত্রু, এর হাত থেকে আমার ইমানকে রক্ষা করতে হবে। এক। দুই নম্বর কথা, আপনার ইমানটা হচ্ছে বিশাল বড় সম্পত্তি। আপনি যদি দশখানা গাড়ির মালিক হন, দুটা ট্রাক্টরের একটা জেসিবির মালিক হন, বিশ বিঘা জমির মালিক হন, আর আপনার কাছে যদি ইমান না থাকে আপনি কাঙাল।
ফকির। কেন? যার ইমান নাই তার কিছু নেই, আর যার কাছে ইমান আছে, বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, সে লোকটা হলো প্রকৃত ধনী। যেহেতু এই লোকটা নিজের অনাদি অনন্তকালের জীবনকে কি করে নিয়েছে, সমৃদ্ধ করে নিয়েছে, কার দ্বারাই? তো ইমানের দ্বারাই। এই জন্য রব্বুল আলামিনের নবী স্পষ্ট করে হাদিসে বলে দিয়েছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ইমান দেন, আর আল্লাহ যাকে পছন্দ করেন না তাকে ইমান দেন না। তাহলে ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর কথা বলছি। এখন বর্তমানে কতটি মানুষ বাস করে দুশো বত্রিশটা রাষ্ট্রে জানেন? পৃথিবীর দুশো বত্রিশটা কান্ট্রিতে টোটাল মানুষ কতটি বাস করে জানেন? আটশো চৌষট্টি কোটি। আটশো চৌষট্টি কোটি মানুষের ভেতরে টোটাল মুসলমানের সংখ্যা কত? তো একশো পঁয়ত্রিশ কোটি, বাদবাকি সব। আটশো চৌষট্টির ভেতরে একশো পঁয়ত্রিশ কোটি মুসলমান, আর বাকি সবটি হলো কাফের বেদিন, এদের কাছে ইমান নাই। তাহলে জাহান্নামের লোকড়ির সংখ্যা অনেক, আর জান্নাতের মেহমানের সংখ্যা খুব কম। এরা যারা ইমান পেয়েছে তারা, আর ওরা জাহান্নামের লোকড়ি কারা? যারা ইমানের সম্পত্তি পায়নি তারা। এখন আপনি বুঝেন যে এত বড় সম্পত্তি আমি আল্লাহ তাআলার কাছ থেকে হাতে পেয়েছি, তো এই ইমানের সম্পত্তি আমাকে বাঁচাতে হবে সব রকমের ডাকাত থেকে। তো ইমানের পথে যদি আপনার বাপ শত্রু হয়ে যায়, ইমানের পথে যদি আপনার স্ত্রী শত্রু হয়ে যায়, ইমানের পথে যদি কোনো স্ত্রীর তার স্বামী শত্রু হয়ে যায়, ইমানের রাস্তায় যদি কোনো ছেলে কোনো বাপের বেটা যদি শত্রু হয়ে যায়, ইমানের রাস্তাতে যদি কাউরি মা শত্রু হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? এইবার আপনি ইমান বাঁচাবেন না বাপকে বাঁচাবেন? কথার কথা বলি, বাপ এড়িয়ে গেল আপনার সাথে কোনো একটা বিষয় নিয়ে, বাপ যেটা কথা বলছে সেটা কথাকে যদি আমি মানি তাহলে আমার ইমান যাবে, আর আমি যদি বাপের কথাটাকে না মানি তাহলে আমার ইমানটা টিকবে। আপনি কোনটা ফয়সালা করবেন? একখানি শত শত আপনি আমাকে রায় দিয়ে বলবেন বাপ যেটা বলবে সেটাকে মেনে নিতে হবে। না দাদা, আমার আমার বাপ যদি আমাকে আল্লাহর বিরুদ্ধে কোনো ফয়সালা দেয় তাহলে বাপকে মানতে হবে না। বাপের ফয়সালা মানবো কোনখানে? যেখানে আমার ইমান নিয়ে ছিনিমিনি হবে না সেইখানে।